বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমা, গরিমা, আরণ্যকের বাবা মা, রাজা, জাহ্নবী সবাই কোর্টে আসে। কোর্ট প্রাঙ্গণে উপস্থিত জনতা সুরঙ্গমাকে দেখে নানান মন্তব্য করতে থাকে। এই যেমন সুরঙ্গমা এত বড় একজন ডান্সার, আর তার কিনা এত সব কিচ্ছা কেলেঙ্কারি। শুধু কি তাই, সুরঙ্গমা মুখার্জির মেয়ে গরিমা মুখার্জি, এতদিন এটাই জানতো জনতা, কিন্তু আজ তো সবাই এটাও জানতে পেরেছে সুরঙ্গমা মুখার্জির আরও একজন মেয়ে আছে, তার নাম রোশনাই। শুধু কি তাই, দুজন মেয়ে আবার দুই স্বামীর। আর এই সত্যিটা সামনে এনেছে সুরঙ্গমা মুখার্জির বর্তমান স্বামী নীলাব্জ মুখার্জি। ছি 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 ছি, সব লোকজন সুরঙ্গমাকে দেখে ছি চিৎকার করতে থাকে। আরণ্যকের বাবা সুরঙ্গমাকে বলে, ম্যাডাম প্লিজ এই সব কিছু ইগনোর করুন, কোনো চিন্তা করবেন না, আমি তো আছি। আপনারা বরং কোর্টরুমে গিয়ে অপেক্ষা করুন, আমি পাবলিক প্রসিকিউটরের সাথে কথা বলে আসছি। এই বলে আরণ্যকের বাবা ওখান থেকে চলে যায়। আর তখনই সুরঙ্গমাদের সামনে এসে দাঁড়ায় আরেকটি গাড়ি। আরণ্যক, রোশনাই আর গুরুজি তিনজন গাড়ি থেকে নামে। তিনজনকে দেখে সুরঙ্গমা, গরিমা অবাক হয়ে যায়। সবাই ওখানে দাঁড়িয়ে পড়ে। রোশনাইদের পক্ষের উকিল আসে। উকিলের সাথে গুরুজি কথা বলেন। অন্যদিকে আরণ্যক, গরিমা একে অন্যের দিকে তাকিয়ে আছে। উপস্থিত জনতা রোশনাইকে দেখে বলে, আরে আরে, ওই তো রোশনাই, ওই তো সুরঙ্গমা মুখার্জির আরেকজন মেয়ে। আর ওই যে যে ছেলেটা দাঁড়িয়ে আছে তার নাম আরণ্যক চ্যাটার্জি। শুনেছি গরিমা মুখার্জি আর আরণ্যক চ্যাটার্জির বিয়ে হয়েছে, কিন্তু আরণ্যক চ্যাটার্জি রোশনাইকে ভালোবাসে। গরিমা মুখার্জির কপালটা দেখো, প্রথমে নিজের মা এত বড় একটা সত্যি গোপন করেছে, আর এখন তার স্বামীও কিনা ওই মেয়েটাকেই ভালোবাসে। গরিমা মুখার্জির সংসারটা মনে হয় এবার ভেঙেই যাবে। পাশ থেকে আরেকজন বলে, যেই মেয়ের মা এমন হয় সেই মেয়ের সংসার তো ভাঙবেই। তখনই পাশ থেকে আরেকজন বলে ওঠে, সুরঙ্গমা মুখার্জি অত্যন্ত চালাক মহিলা, কি করে এতদিন সত্যিটা গোপন রেখেছিল বলুন তো? তখনই আরেকজন বলে, আরে কে চালাক কে বোকা সেটা তো কোর্টে কেস উঠলেই বোঝা যাবে। আরেকজন বলে, আমি তো শুধুমাত্র তামাশা দেখতেই এসেছি। লোকজনদের এত সব কথা, এত সব মন্তব্য আরণ্যকদের কান অবধি পৌঁছায়, সবাই সবটাই শুনতে পায়। রোশনাইদের উকিল ওখান থেকে চলে গেলে গরিমা আরণ্যকের কাছে এগিয়ে আসে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তুমি তো জানতে আজকের দিনটা আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর তুমি সকালবেলা বেরিয়ে পড়লে, একবার আমার খোঁজ নিলে না, একবার আমাকে নিয়ে কোর্টে এলে না। আরণ্যক বলে, গরিমা, তোমাকে তো আমি বলেছিলাম এ লড়াইয়ে আমি রোশনাইয়ের পাশে থাকব। গরিমা তখন রোশনাইকে বলে, রোশনাই, এক বছর হলো হাত ধুয়ে যার পিছনে পড়েছিলে, সে এখন তোমার পাশে দাঁড়িয়েছে, তোমার তো বেশ মজা লাগছে তাই না? তবে একটা কথা মনে রেখো রোশনাই, মিথ্যে দিয়ে এ অবধি আসতে পেরেছ, কিন্তু মিথ্যে দিয়ে সত্যকে মিথ্যে প্রমাণ করতে পারবে না। রোশনাই গরিমাকে বলে, কি বলো তো গরিমা দিদি, স্যারজি আমাকে এই অবধি অনেক সাহায্য করেছেন, এটা ঠিক। আমি স্যারজির সেই দয়ার কথা কখনোই ভুলবো না। আমি স্যারজির সেই দয়ার জন্য স্যারজির প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
তবে এটাও সত্যি, আজ আমি স্যারজির কাছে কোনো সাহায্য চাইনি। স্যারজি নিজেই আমার বাড়িতে এসেছিলেন, আমাকে সাহায্য করার কথা বলেছেন। আর কি বলতো, আমার বাড়িতে কেউ এলে আমি তো তাকে ঘাড় ধরে বার করে দিতে পারবো না, এমনটা আমি কোনো দিনই পারবো না। আর সবচাইতে বড় কথা কি জানো, স্যারজির সবচাইতে ভালো গুণ হলো উনি সবসময় সত্যের সাথে থাকেন। রোশনাইয়ের কথা শুনে গরিমা রোশনাইকে ধমক দিয়ে বলে, রোশনাই জাস্ট শাট আপ। কথাটা শুনেই রোশনাই বলে, গরিমা দিদি, তুমি আমাকে আগের সেই রোশনাই পাওনি, যাকে যখন তখন যেখানে সেখানে অপমান করবে আর রোশনাই বেচারি হয়ে দাঁড়িয়ে থাকবে। রোশনাই এখন আর বেচারি নেই, তাই তোমার শাট আপ, তোমার এই মেজাজ তোমার কাছেই রাখো। তখনই সুরঙ্গমা এগিয়ে এসে গরিমাকে বলে, গরিমা, যার তার সাথে কেন মুখ লাগাতে যাচ্ছ? নিজের ক্লাস কি ভুলে যাচ্ছ? আরণ্যক তখন সুরঙ্গমাকে বলে, গরিমা বুঝি আপনার ক্লাস মেনে চলবে? কথাটা শুনেই সুরঙ্গমা অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক সুরঙ্গমাকে বলে, আপনি বরং নিজেরটা নিয়ে ভাবুন, গরিমা রোশনাইয়ের ব্যাপার ওরা নিজেরা সামলে নেবে। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, এক বছর ধরে আমি তোমাকে একটাই প্রশ্ন করে যাচ্ছি, যার কোনো উত্তর তুমি দাওনি। আমি আবারও বলছি, রোশনাই তোমার কে হয় আরণ্যক? রোশনাই তোমার কে হয় বলো, যার কারণে তুমি আমার সাথে এভাবে কথা বলছো? জাহ্নবী বলে, গরিমা একদম ঠিক কথা বলেছে, বাদশা প্লিজ এইবার এই সব কিছু বন্ধ করো। আর তাছাড়াও এই কেসটা রোশনাই আর সুরঙ্গমা আন্টির, এখানে আমাদের কি যায় আসে? আরণ্যক বলে, কিছু যায় আসে না তো তোমরা এই কোর্টে কি করছো? তোমরা এখানে কেন এসেছো? আরণ্যকের মা বলেন, বাদশা তুমি এটা কি কথা বলছো? এই কেস তোমার বাবা লড়ছেন। আরণ্যক বলে, আমি জানি মা, আমার বাবা একজন লয়ার, তিনি সবসময় কোনো না কোনো কেস লড়তেই থাকেন। কই তোমাদের তো কাউকেই কখনো কোর্টে এসে বসে থাকতে দেখিনি। রাজা বলে, বাদশা তুই এটা কি কথা বলছিস? আঙ্কেল অন্য যেসব কেস লড়েছে, আর এই কেসটা কি এক? এই কেসটা তো আমাদের পরিবারের সাথে জুড়ে আছে। আরণ্যক বলে, আমাদের পরিবারের সাথে জুড়ে নেই, বরং আমাদের জীবনের একটা ছোট্ট অংশ। কথাটা শুনে আরণ্যকের পরিবার চুপসে যায়। তখনই রোশনাইয়ের বাবা বলেন, একটু আগেই একজন বললেন যার তার সাথে কথা বলতে নেই, নিজেদের ক্লাস বোঝা উচিত। এই জন্যই বলছি, আমি আর আমার মেয়ে রোশনাই এইসব ফালতু লোকদের সাথে কথা বলে সময় নষ্ট করতে চাইছি না। তখনই সুরঙ্গমা বলে, আমি আর আমার মেয়ে গরিমাও কোনো ফালতু লোকের সাথে কথা বলতে চাই না। তবে হ্যাঁ, একটা কথা আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আপনি আমার বিরুদ্ধে যেই অভিযোগ করেছেন না, তার প্রমাণ প্রয়োজন। কোর্টে আইন প্রমাণ দেখবে, আপনার মুখের কথাকে কেউ বিশ্বাস করবে না। রঞ্জন প্রসাদ সুরঙ্গমাকে বলে, আইন আমরাও বুঝি, আমরাও জানি, আর প্রমাণ তো উভয় পক্ষকেই করতে হবে। কোর্টে গিয়ে আমাকে যদি এইটা প্রমাণ করতে হয় রোশনাই তোমার মেয়ে, তো সুরঙ্গমা তোমাকেও এইটা প্রমাণ করতে হবে রোশনাই তোমার মেয়ে নয়। চলো রোশনাই, এখান থেকে এখন চলো। এই বলে রোশনাই তার বাবার সাথে যেতে চায়। তখনই গরিমা রোশনাইকে বলে, দাঁড়াও। এরপরেই গরিমা রোশনাইকে বলে, এতদিন তো সবার সামনে অসহায় সেজে থাকতে, বেচারি সেজে থাকতে, আর আজ আমাদের সাথে খেলা খেলছো? কি ভেবেছো তুমি তোমার বাবাকে এখানে নিয়ে এসে আরণ্যকের কাছ থেকে সব সুযোগ সুবিধা নেবে? আরণ্যকের কাঁধে বন্দুক রেখে তুমি আমাকে অপমান করবে? তবে একটা কথা মনে রেখো রোশনাই, তুমি অত্যন্ত বোকার স্বর্গে বাস করছো। সুরঙ্গমা তখন গরিমাকে বলে, ছেড়ে দাও গরিমা, এই ধরনের মেয়েদের কাছ থেকে এই ধরনের কথাই আশা করা যায়। রোশনাই তখন সুরঙ্গমাকে বলে, কি বললেন, এই ধরনের মেয়ে? কি বলুন তো সুরঙ্গমা মুখার্জি, এই ধরনের মেয়ে তৈরি হওয়ার পেছনে আপনার অনেক বড় অবদান আছে। আসলে আপনি আমি যতই অস্বীকার করি না কেন, এটা তো ঠিক আমার শরীরে আপনারই রক্ত বইছে। কথাগুলো শুনে সুরঙ্গমার মুখ পুরো চুপসে যায়। এরপরেই রোশনাই বলে, তাই তো এই ধরনের মেয়ে এই ধরনের মানুষদের সাথে এইভাবেই কথা বলবে। আর গরিমা মুখার্জি, তোমাকে বলছি, তুমি তো নিজের ঘর সামলাতে পারো না, নিজের স্বামীকে কন্ট্রোল করতে পারো না, আর সেজন্যই আমার সাথে এইভাবে কথা বলবে? গরিমা মুখার্জি, একটা কথা জেনে রাখো, আমি আমার জীবনে অনেকটা এগিয়ে গেছি। আমার জীবনে আমার অনেক কাজ আছে, অনেক দায়িত্ব আছে। আমি আমার জীবন নিয়ে ভীষণ ব্যস্ত। সেখানে অন্য কারোর স্বামীর দিকে ছুটে যাওয়া, অন্য কারোর স্বামীকে ঘোরানো বা তাকে ফাঁসানোর কোনো ইচ্ছে আমার নেই। তাই আমার দিকে নিজের ফোকাস না রেখে তুমি বরং নিজের পরিবার, নিজের স্বামীর দিকে ফোকাসটা রাখো। আর একটু আগে বললে না তোমার স্বামী কেন বারবার আমার কাছে আসছে, আমাকে সাহায্য করতে চাইছে, আমি তার কে হই? তুমি বরং ভাবো, ভেবেচিন্তে এই প্রশ্নের উত্তর খুঁজে বার করো, আমি আসলে তোমার স্বামীর কে হই। আর হ্যাঁ, যেদিন তুমি এই প্রশ্নের উত্তর খুঁজে পাবে, জানতে পারবে আমি আরণ্যক চ্যাটার্জির কে হই, সেদিন তুমি অনেক কিছুই বুঝতে পারবে, আর সেদিন অনেক কিছু বদলেও যাবে।